আসসালামু আলাইকুম, Mobizone-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে নিয়ে আসলাম কিছু iQOO mobile. দেখেন iQOO product, একটা হচ্ছে Z9 Turbo, আরেকটা হচ্ছে Neo 10। এই দুটোই হচ্ছে Z9 Turbo আর এটা হচ্ছে Neo 10। তো একেবারে intact product, inactive product, seal করা, দেখেন একদম ইনটেক প্রোডাক্ট। তো এই ধরনের অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন Mobizone-এ, সেরা প্রোডাক্ট। তো যারা ঈদের মধ্যে ভালো মাল্টিটাস্কিংয়ের জন্য, গেমিংয়ের জন্য মোবাইল খুঁজতেছিলেন তাদের জন্য একদম পারফেক্ট চয়েস হতে পারে এটা। তো মোবাইলগুলোতে কী আছে একটু বলে দিই। তো প্রথমে আসতেছে এই যে Neo 10, iQOO Neo 10। এই Neo 10-এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Snapdragon 8 Gen 3 processor. তো স্ন্যাপড্রাগনের প্রসেসর মানে তো অনেক ভালো প্রসেসর, আর 8 Gen 3 মানে একদম লেটেস্ট প্রসেসরের মতো। তো যারা মাল্টিটাস্কিংয়ের জন্য, গেমিংয়ের জন্য, ক্যামেরার জন্য ভালো মানের মোবাইল খুঁজতেছেন তাদের জন্য একদম পারফেক্ট। কারণ এখানে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, আর সামনে পাচ্ছেন 16 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। সো ক্যামেরার দিক থেকে অসাধারণ ছবি তুলবে এটা। আর এটাতে ব্যবহার করা হয়েছে লং লাস্টিং ব্যাটারি, 6000 এমএএইচের ব্যাটারি, প্লাস এটাতে 120 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট আছে। সো চার্জিং নিয়ে আর চার্জ নিয়ে দোনোটা নিয়ে কোনো হ্যাসেল খেতে হবে না। তারপর আছে এটা Neo 10, sorry Z9 Turbo। Z9 Turbo, আচ্ছা এটা ভেরিয়েন্ট বলতে ভুলে গেছি, এটা হচ্ছে 12 256 জিবি। তো এটাও 12 256 জিবি। তো এখানে ব্যবহার করা হয়েছে Snapdragon 8s Gen 3 processor. এটা ছিল Snapdragon 8 Gen 3 processor, আর এটা হচ্ছে 8s Gen 3 processor. So এখানেও আপনি মাল্টিটাস্কিং, গেমিং সব কিছু একদম পারফেক্টলি স্মুথলি করতে পারবেন একদম সুন্দরভাবে। ক্যামেরাতে সেম ক্যামেরা পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের মেইন শাটার, আর সামনে ব্যবহার করা হয়েছে 16 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, আর পিছনে একটা আলট্রা ওয়াইডের 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা পাচ্ছেন। তো এখানেও আপনার 6000 এমএএইচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আর এটাতে ব্যবহার করা হয়েছে 180 ওয়াটের, সরি 180 বলছি, শুধুমাত্র 80 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। সো মোটামুটি অনেক ভালো চার্জ করবে। আর এখানে এটাও সেম দুশো দোনোটাই 12 256 জিবি মোবাইল। তো এই মোবাইলগুলো যারা নিতে চাচ্ছেন একদম অথেন্টিক প্রোডাক্ট, তারা চলে আসবেন Mobizone-এ। আমরা পুরো বাংলাদেশের মধ্যেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও মোবাইল সার্ভিস দিয়ে থাকি। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, যারা চট্টগ্রামের বাইরে আছেন। আর যারা চট্টগ্রামের ভিতরে আছেন অবশ্যই আমাদের শপে আসবেন, ভিজিট করবেন, একদম অথেন্টিক প্রোডাক্ট। প্রোডাক্টগুলোর সাথে আমরা দিচ্ছি আপনাদেরকে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস 1 ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি। তো যারা এই ধরনের প্রোডাক্ট পেতে চান তারা চলে আসবেন আমাদের ঠিকানায়, সেরা প্রোডাক্ট, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। আর এইগুলো ছাড়াও আমাদের কাছে অ্যাক্টিভ প্রোডাক্টও আছে, সেগুলো আপনারা পারচেস করতে পারবেন, Mobizone-এ চলে আসবেন। তো Mobizone-এর ঠিকানা হচ্ছে তামাকুন্ডি লাইন, রিয়াজউদ্দিন বাজার, হাসিনা হক শপিং সেন্টার। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।